Hello friends, welcome to my channel. আমি নন্দিতা। তোমরা তো অনেকেই জানো যে গতকাল আমি মায়ের বাড়িতে বেড়াতে এসেছি। এই যে একজন কলেজে যাচ্ছে আর একজন ওনাকে এগোতে যাচ্ছে। আর এইখানে আমি একটু বসে সময় কাটিয়ে নিলাম, কারণ এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। একজন শুয়ে শুয়ে মোবাইল ঘাটটাতে ব্যস্ত। মা এদিকে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে ঠাকুরের পুজোটা সেরে ফেললো। আর এইখানে দুই ভাই তাদের খেলনা নিয়ে ব্যস্ত। দুই ভাই যখন এক জায়গায় হয় তখন তাদেরকে কে পাত্তা পায়। দুপুরবেলায় একটা টানা ঘুম দিয়ে ঘুম থেকে উঠে স্নান করে দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছি। আজকে আলু ভাজা, পাঁপড় ভাজা, আলু দিয়ে উচ্ছে দিয়ে একটা তরকারি, আলুর চোখার সাথে ডাল। তো দুপুরের লাঞ্চে এই ছিল। তারপর লাঞ্চ খেতে খেতে বড় মেয়ে চলে এসেছে কলেজ থেকে। আর তারপরে সবাই মিলে বসে একটু জমিয়ে আড্ডা দিয়ে তারপর রেডি হয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমার সাথে ওরা দুজনেও যাচ্ছে। ওরা দুজনে দোকান খুলবে, তাই ওরা দোকানে নেমে পড়বে আর আমি সোজা বাড়ি চলে যাব। দিকে তো ছেলে বাড়ি যাবে না বলে ভীষণ কান্নাকাটি করছিল। তারপর নিজেই দেখছি নাচতে নাচতে রাস্তার দিকে বেরিয়ে পড়েছে। তারপরে এই যে টোটো ধরে সবুজ প্রকৃতি দেখতে দেখতে তারপর বাসে করে চলে আসলাম বাড়িতে। আর আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছিলো।